একটা প্রশ্ন আছে যেটা কিন্তু যুগ যুগ ধরে সবাইকেই ভাবিয়েছে, দার্শনিক থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত। প্রশ্নটা হলো, আমরা কেন কঠিন সত্যিটা না শুনে একটা আরামদায়ক মিথ্যাকে বেছে নিই? চলুন তো আজকে এই ব্যাপারটারই গভীরে গিয়ে দেখি।
তো একদম মূল প্রশ্নটা দিয়ে শুরু করি। কেন এমন হয় বলুন তো? কেন একটা সমাজ প্রায় কঠিন বাস্তবতার সামনে দাঁড়ানোর চেয়ে একটা আরামদায়ক আইডিয়াকে আঁকড়ে ধরে থাকতে চায়? আর এই ব্যাপারটা কিন্তু শুধু সমাজের না, আমাদের নিজেদের জীবনেও ঘটে।
ব্যাপারটা অনেকটা এরকম, সত্য আর সান্ত্বনা, এই দুটো যেন সবসময় একটা সংঘাতে লিপ্ত। আমাদের বিশ্বাসকে জয় করার জন্য ওরা যেন একে অপরের সাথে লেগেই আছে।
এই যে দেখুন, এই তুলনাটা কিন্তু ব্যাপারটা একদম পরিষ্কার করে দিচ্ছে। একদিকে আছে সত্যি, যেটা প্রায়ই কঠিন, বেশ জটিল, আর এই সত্যি বলার বা মানার পথটা কিন্তু বেশ একাকিত্বের, মানে এর জন্য একটা মানসিক জোর লাগে। আর অন্যদিকে সান্ত্বনা, কি সহজ সরল, আর সবচেয়ে বড় কথা সামাজিক। মানে 10 জন যা বিশ্বাস করছে সেটা মেনে নেওয়া তো অনেক বেশি আরামের, তাই না?
আর এই যে লড়াইটা, এটা কিন্তু শুধু বাইরের দুনিয়ায় না, এর আসল শুরুটা হয় আমাদের নিজেদের মনের ভেতরে। সান্ত্বনার দিকে এই যে একটা টান, এটা আমাদের মানসিক গঠনের মধ্যেই আছে। চলুন তো দেখি এটা ঠিক কিভাবে কাজ করে।
কিন্তু প্রশ্নটা হলো, আমাদের মন কেন এভাবে আরাম খোঁজার জন্য তৈরি? কেন আমরা সবসময় সহজ রাস্তাটাই খুঁজি? এর পেছনে কিন্তু বেশ কিছু গভীর সাইকোলজিক্যাল কারণ আছে।
দেখুন, এখানে কয়েকটা মূল কারণ দেখানো হয়েছে। প্রথমত, আমাদের ব্রেন কিন্তু স্বাভাবিকভাবেই মেন্টাল স্ট্রেস বা মানসিক চাপ এড়াতে চায়। আর দ্বিতীয়ত, কগনিটিভ ডিসোনেন্স কমানোর জন্য। এটা কি জিনিস? আচ্ছা, যখন আমাদের বিশ্বাস আর বাস্তবতার মধ্যে একটা গণ্ডগোল লাগে, তখন মনে যে একটা অস্বস্তি তৈরি হয়, সেটাই হলো কগনিটিভ ডিসোনেন্স। যেমন ধরুন, একজন জানে যে সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, কিন্তু সে সেটা ছাড়তেও পারছে না। এই যে জানা আর করার মধ্যে একটা দ্বন্দ্ব, এটাই তাকে অস্বস্তিতে ফেলে। আর এই অস্বস্তি থেকে বাঁচতে আমরা কি করি? আমরা পরিচিত পুরনো আইডিয়াগুলোকেই আঁকড়ে ধরি, কারণ একটা অজানা অনিশ্চিত সত্যের চেয়ে একটা পরিচিত নিরাপত্তা অনেক বেশি স্বস্তির।
এই কথাটা কিন্তু অসাধারণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেয়। সত্যি হলো একটা তেতো ওষুধ, আর আরামদায়ক মিথ্যা হলো একটা গরম চাদর। ভাবুন একবার, তেতো ওষুধটা খেতে কষ্ট হলেও কিন্তু আমাদের ভালো করে, আর গরম চাদরটা ওটা শুধু কিছুক্ষণের জন্য আরাম দেয়, কিন্তু ভেতরের সমস্যাটা কিন্তু একই থেকে যায়।
আচ্ছা, এতক্ষণ তো আমরা ব্যক্তিগত স্তরে কথা বললাম। এবার চলুন একটু বড় পরিসরে দেখি, মানে সামাজিক স্তরে। কারণ এই যে আরাম খোঁজার প্রবণতা, এটা শুধু আমাদের একার মধ্যে সীমাবদ্ধ না, এটা কিন্তু সমাজের বাঁধন তৈরি করতেও একটা বড় ভূমিকা রাখে।
একটা সমাজে সম্প্রীতি কিভাবে তৈরি হয়? দেখুন, কয়েকটা ধাপ আছে। প্রথমে একটা শেয়ার্ড স্টোরি বা সবার জন্য একটা সাধারণ গল্প তৈরি করা হয়। এই গল্পের ওপর ভিত্তি করেই একটা গ্রুপ আইডেন্টিটি বা দলীয় পরিচয় তৈরি হয়, যেটা সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসে। আর এই একতা থেকেই আসে সামাজিক স্থিতিশীলতা। মজার ব্যাপার হলো, এই গল্পগুলো যে সবসময় 100% সত্যি হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু এগুলো একটা আঠার মতো কাজ করে, যা পুরো সমাজকে একসঙ্গে ধরে রাখে।
এই জিনিসটাকে একটা দারুণ নামে ডাকা হয়, পোলাইট ফিকশনস বা ভদ্র কল্পকাহিনী। মানে কি? মানে হলো এমন কিছু ভুল কথা যা আমরা সবাই মিলেই মেনে নিই, শুধু সামাজিক সম্পর্কগুলো ঠিকঠাক রাখতে আর ঝামেলা এড়াতে। যেমন ধরুন, কেউ জিজ্ঞেস করল, কেমন আছেন? আমরা হয়তো ভেতর থেকে ভালো নেই, তাও বলে দিই, হ্যাঁ ভালো। বা কোনো দাওয়াতে গিয়ে হয়তো খাবারটা মুখেও দেওয়া যাচ্ছে না, কিন্তু আমরা কি বলি? ওয়াও, রান্নাটা অসাধারণ হয়েছে। এই ছোট ছোট মিথ্যাগুলোই কিন্তু এই পোলাইট ফিকশনস, যা সমাজকে চলতে সাহায্য করে।
তাহলে এর মানে কি এই যে সত্যের কোনো দামই নেই? না, একদমই তা নয়। অবশ্যই আছে, কিন্তু ব্যাপারটা হলো সত্য বা সান্ত্বনা, এর যে কোনো একটাকে বেছে নেওয়ার জন্য কিন্তু একটা বড় মূল্য দিতে হয়। এটা একটা বেশ কঠিন ট্রেড অফ।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যদি আমরা কঠিন সত্যকে বেছে নিই, তাহলে আমরা কি পাই? স্বচ্ছতা, নিজেদের উন্নতি। কিন্তু এর দাম কি? অস্বস্তি, এমনকি একাকিত্ব। আর যদি আরামদায়ক মিথ্যাকে বেছে নিই, তাহলে আমরা পাব সম্প্রীতি, আরাম। কিন্তু এর বদলে কি হারাতে হবে? আমাদের অগ্রগতি থেমে যাবে, একটা প্রতারণার মধ্যে থাকতে হবে। বুঝতেই পারছেন, কোনো রাস্তাই সহজ না।
দিন শেষে আমাদের সবার সামনেই এই দুটো রাস্তা খোলা থাকে, হয় একটা কঠিন সত্য, না হয় একটা মিষ্টি মিথ্যা। আর আমরা কোনটা বেছে নিচ্ছি সেটার উপরই কিন্তু আমাদের ব্যক্তিগত আর সামাজিক জীবনটা অনেকটাই নির্ভর করে।
তো এই পুরো আলোচনার শেষে একটা শেষ প্রশ্ন রেখে যাই, একটা প্রশ্ন যা হয়তো আমাদের সবাইকে আরও একটু গভীরভাবে ভাবতে সাহায্য করবে।
আচ্ছা, আমরা কি সত্যিই সত্যটা জানতে চাই, নাকি আমরা শুধু সেই সত্যগুলোই জানতে চাই যেগুলো আমাদের পুরনো বিশ্বাসকে সমর্থন করে, আমাদের একটু আরাম দেয়? এই প্রশ্নটা না হয় ভাবার জন্যই তোলা রইল।